মোবাইল ইন্টারনেটের পর এবার বন্ধ হতে যাচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই। দর্শক, এক দফা দাবিতে আজ থেকে সারা দেশে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। আর এই আন্দোলন সারা দেশে ভয়াবহ অবস্থায় রূপ নিয়েছে। সারা দেশে বিক্ষোভ মিছিল সহ পুলিশের সাথে সংঘর্ষ এবং কি ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, যার কারণে বেলা বারোটা থেকে আবারও মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং কি ইনস্টাগ্রামে প্রবেশ করতে পারছে না দেশের প্রতিটা মানুষ। তবে এখনও চালু রয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই। তবে দেশের অবস্থা আরও ভয়াবহ হওয়ার শঙ্কার কারণে আজ রাত বারোটা থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে ওয়াইফাই বন্ধ হলে আবারও চরমভাবে দুর্ভিক্ষময় হয়ে পড়বে দেশের সাধারণ মানুষের জীবনযাপন করা। কেননা ইন্টারনেট না থাকলে বিদ্যুৎ বিল থেকে শুরু করে কোনো কিছুই দেওয়া সম্ভব হয় না। এতে করে চরমভাবে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। তো দর্শক, আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম।